কি অবিশ্বাস্য খেলা রে ভাই! জাফনা কিংসের বিপক্ষে ক্যান্ডি ফ্যালকনসের ব্যাটাররা যা দেখালেন তা দেখে যে কারো মনে হতে পারে এটা ম্যাচ নয়, এটা হাইলাইটস। 225 রানের লক্ষ্য তারা টপকে গেছে মাত্র 18 ওভারেই, যেটা হয়তো জাফনা কিংসের বলাররাও কল্পনা করতে পারেনি। এদিন প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভার শেষে 7 উইকেট হারিয়ে 224 রানের বিশাল সংগ্রহ পায় জাফনা কিংস। দলের হয়ে সর্বোচ্চ 119 রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন নিশাঙ্কা। সেই জবাবে ব্যাট করতে নেমে দারুণ শুরু করেন দিনেশ চান্দিমাল। 37 বলে খেলেন 89 রানের ম্যাচ উইনিং ইনিংস। আর শেষ দিকে কামিন্দু মেন্ডিস আর অ্যাঞ্জেলো ম্যাথুসের দারুণ পার্টনারশিপে 18 ওভারেই জয় নিশ্চিত করে ফেলে জাফনা কিংস। আর তাতেই শরীফুল ইসলামের মান বাঁচালেন অ্যাঞ্জেলো ম্যাথুস, কারণ আজ বল হাতে শরীফুল ছিলেন বেজায় খরুচে। 3 ওভার হাত ঘুরিয়ে দিয়েছেন 47 রান, কোনো উইকেটের দেখা পাননি। যেখানে নিজের তৃতীয় ওভারে দিয়েছেন 22 রান, যার মধ্যে ছিল 2টি 6 আর 2টি 4-এর মার। তাই দলের জয়ে শরীফুলের এমন হতচ্ছাড়া পারফর্ম ভুলে যেতে চাইবে ক্যান্ডি ফ্যালকনস।